মিঠি এখন গোপাল সোনাকে ভালো করে তুলে দাও, সকাল হয়েছে। বলো গোপাল সোনাকে, গোপাল ওঠো। হ্যাঁ, কম্বলগুলো আগে হ্যাঁ তুলে দাও। হ্যাঁ রাখো, এখানে গুছিয়ে গুছিয়ে রাখো।
এটা
আর একটু এগোও, পারবে? হ্যাঁ ঠিক আছে। লোকনাথ বাবাকে একটু সোজা করে রাখো। দাও, কোথায় রাখবে এত কম্বল?
ওই ওই
উঠতে বলো, ভালো করে উঠতে বলো।
ওই যাবা
জামা খুলে গেছে। ঠিক আছে, তুমি বসিয়ে দাও, আমি পরিয়ে দেবো। হ্যাঁ ভালো করে বসিয়ে দাও। গোপাল সোনা ঠিক আছে, গোপাল সোনা উঠে গেছে। এবারে কিছু খেতে দিতে হবে তো। কি গোপাল সোনাকে তুলে দিয়েছো? সকালে উঠে মিঠি ঠাকুর ঘরে চলে এসছে আর গোপাল সোনাদের জাগিয়ে দিয়েছে। এখন মুকুট পরাতে হবে না। গোপাল সোনাকে একটু দোল দাও। হুম, এটা কি?
হুম
এটা গোপালের অলংকার।
কুপা ও
অলংকার, হ্যাঁ পরিয়ে দেবে?
অঙ্কা এ বই হ্যাঁ
ঠিক আছে, পরিয়ে দাও। হ্যাঁ সুন্দর হয়েছে পরানো। হ্যাঁ এবার রাধা রানীকে পরিয়ে দাও। খুব ভালো লাগছে, দেখো দুটো মুক্তোর অলংকার পরে খুব সুন্দর লাগছে।
এ
বন্ধুরা এখন সকালে উঠে ঠাকুর ঘরে আসতে পারি না, একটু দেরি করেই আসি। তো ভাবলাম যে এখন একটু ছাদে এসছিলাম, আর এখন একটু দেরি করেই স্নান করে পুজো দিই, কিন্তু মিঠি এসছে ঠাকুর ঘরে, দেখো ও এখনও গোপাল সোনাদের সেবা দিচ্ছে। আমি একটু স্নান করব, তারপরে গোপাল ঠাকুর ঘরে এসে গোপাল সোনাদের সেবা দেবো। ঠিক আছে, সকালবেলা তাহলে গোপাল সোনাদের বাল্যভোগটা এবার থেকে মিঠিকে দিয়েই দেওয়াবো, ও খুব পুজো করতে ভালোবাসে। এখন আমরা বাঁধাকপি ছাড়াচ্ছি। এই দেখো কত বাঁধাকপি কুটে ফেলেছি। এখানে কি করছি আমি, এরকম কুটে কুটে রাখছি। আর এখানে গামলাতে কে রাখছে? গামলাতে হ্যাঁ, গামলাতে মিঠি রেখে দিচ্ছে। এইভাবে আমরা দুইজনে, তাই না, ঘরের কাজগুলো ভাগ করে নিয়েছি। আমি এখন এটা রাখবো, কিন্তু মিঠি আমাকে রাখতেই দেবে না, এগুলো মিঠি করবে। এতে মিঠি খুব খুশি থাকে। আর ও যে এরকমভাবে এরকমভাবে ধরে ধরে বাঁধাকপিগুলো এখানে রাখছে, তো এখানে ওর কিন্তু অনেক এক্সারসাইজ হবে। এ দেখো বাঁধাকপি কত রেখেছে এইগুলো, এরকমভাবে কি হ্যান্ডের এক্সারসাইজ হচ্ছে। এতে কি হবে, মিঠি তাড়াতাড়ি লিখতে পারবে, তাই তো, গ্রিপ ধরতে পারবে। খুব তাড়াতাড়ি করে বাঁধাকপিগুলো কুটে দিচ্ছি, এবারে মিঠি রেখে দেবে সুন্দর করে। এই যে এগুলো হয়ে গেছে, এই কত বাঁধাকপি হয়ে গেল। আজকে আমাদের বাঁধাকপির তরকারি আর ভেজ ডাল। তো কেমন লাগে তোমাদের সবাই বাঁধাকপির সিজনে বাঁধাকপি, আমাদের কিন্তু জানিও। এই দেখো না, এখন আমরা স্কুলে এসেছি, স্কুলের সামনে দাঁড়িয়ে আছি। দেখো মেয়েটিকে স্কুলে দিয়ে এবার গেটের সামনে সবাই দাঁড়িয়ে। হ্যালো ফ্রেন্ড, এখন মিঠিকে স্কুলে দিয়েছি, আর স্কুলের সামনে এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, কারণ মিঠি এক ঘন্টা স্কুল হবে, আবার বাড়িতে যাব, আবার বাড়ি থেকে আসবো, তো অনেকটাই সময় লাগবে। তো সেই কারণে এখানে দাঁড়িয়ে আছি। আর তোমরা মানে স্কুলে ভর্তি হওয়ার পর পড়ালেখাটা শেখানো বাচ্চাদের অনেক বিশাল বড় মানে কাজ। কি দিয়েছে পাপা কিনে? হ্যাপি? এটা কি দিয়েছে তোমাকে? জেলি লজেন্স। স্কুল থেকে ছেড়ে দিয়েছে, আমরা এখন বাড়ি আছি। মিঠি ওর বাবা সাইকেল করে যাচ্ছে, আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর একটু শাক বাজার দেখে মিঠি বাবা দাঁড়িয়ে পড়েছে। এখন রান্নাটা বসিয়ে দেবো। আজকে বাঁধাকপি হবে, তো সেটা কুটে গেছি। আর
এইভাবে লঙ্কা করে।
বাঁধাকপি সেদ্ধ হয়েছে। আর দেখো মশলাটা কি সুন্দর কষা হয়েছে, আলুটা সেদ্ধ করে ভেজে রাখা আছে। মিঠি আর মিঠির বাবা দুজনে মিলে রান্না করছে। কি দেবে এখন? হ্যাঁ, চিনি দেবে। আচ্ছা,
ভিডিও করছে।
ও মিঠি এখন চিনি দিয়ে দিচ্ছে রান্নাতে।
ধরো ধরো, হয়ে গেছে।
ভাজা করে রাখা আছে, আর তার সাথে ডাল। দাঁড়াও, ডালটা তোমাদের একটু ভালো করে দেখাই। ভেজ মুগ ডাল, দেখেছো? ভেজিটেবল দিয়ে মুগ ডাল। এবারে কষা কষা বাঁধাকপি, দেখবে বাঁধাকপি দিয়ে রুটি খুব ভালো লাগে। আমি ভেজেছি। বন্ধুরা, আমাদের রান্না প্রায় হয়ে গেছে, বাঁধাকপি কমপ্লিট।
বন্ধুরা, প্রতিদিন কিন্তু আমাদের এক থাকে না। কোন দিন খুব আমরা আনন্দে থাকি, আবার কোন দিন খুব কষ্টে থাকি। তাই আমি চাই প্রতিটি দিন একটু আনন্দ করে হাসি খুশি করে থাকতে। এর জন্য আমি মিঠিকে আর আয়ুষকে হাসি খুশি রাখি, বকাঝকা তেমন করি না, করিই না। মিঠির বাবা একটু তাও বলে এটা করিস না ওটা করিস না, আমি কিন্তু একটুও বকি নে। কারণ কি বলতো, স্বাধীনতা দেওয়া বাচ্চাদের খুব দরকার। আমরা ওদের ভাবি যে ওরা খুব ছোট, তো সেই কারণে সবসময় ওদেরকে শাসন করব, বকাঝকা করব, কিংবা অনেক সময় মারধরও করে থাকি। আর তাই আমি তোমাদের বলছি, আমি কিন্তু ওদের বকাঝকা বা মারধর কখনো করি না। আমি ছোটোবেলা থেকে অনেক শাসনের মধ্যে বড় হয়েছি, মানে এটা করতে পারবি না, সেটা করতে পারবি না, এভাবে চলতে পারবি না, সেভাবে চলতে পারবি না, খুব বকাঝকা খেয়ে করেছি, মানে এই করেছি বলছি, খেয়েছি। তো সেই কারণে আমি কিন্তু জানি যে এতে অনেকটা মনের কনফিডেন্ট নষ্ট হয়। সবসময় ভীতু ভীতু, কেউ কিছু বলবে না, কেউ কিছু ভাববে না, এরকমভাবেই আমি মানে তৈরি হয়েছি। তো এতে কি বলতো, আমারই অনেক কষ্ট হয়েছে, কারণ অনেক কিছু আমি পেতে পারতাম, কিন্তু ভয়ের কারণে বা কেউ কিছু মনে করবে, কেউ আমার সম্বন্ধে কোনো কথা বলবে, সেই ভয়টা আমি খুব, আমি পড়ালেখা খুব ভালো করতাম, তো সেই কারণে ঘরের কাজ তেমন কিছু শিখিনি। আর শ্বশুর বাড়িতে এসে আমার সারাক্ষণ ঘরের বাসন মাজা, ঘর মোছা এগুলো করতে লাগতো। তখন ভাবতাম যে পড়ালেখা শিখে বাসন মাজবো, ঘর মুছবো, খুব ছোট মনে করতাম। কিন্তু এখন দেখলাম না, এই ঘর মোছা বাসন মাজাতেই কিন্তু মা লক্ষ্মীর কৃপা পায়। অনেক ভালো আছি এখন, কারণ অনেক কষ্ট করেছি, অনেক দারিদ্রতার মধ্যে দিয়ে গেছি। তো টাকার অভাব কি, চালের অভাব কি, সেইটা দেখেছি। তো সেই কারণে এখন মা লক্ষ্মীর আশীর্বাদে ভালো আছি। ঘর মানে দুয়ার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কিন্তু আমি বাইরের কাজ করি, পড়ালেখা করছি, তাও কিন্তু ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে আমি পড়ালেখা করি। মিঠি এই জামাটা খুব পছন্দ করে, সারাটা দিন এই জামা পরে থাকবে। আর স্কুলে আজকে কি এই জামাটা পাপা পরতে দেয়নি? পরতে দেয়নি? তুমি সারাদিন এই জামাটা পরবে? ঠিক আছে, তোমাকে এই সুন্দর জামাটা পরিয়ে বন্ধুদের দেখাবো। খুব ভালোবাসে। পরবে?
এইটা তোমার ভালো লাগে? হ্যালো বন্ধুরা, তোমাদের আমাকে আর মিঠিকে ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এই দেখো মিঠি সারাদিন এখন এই জামা নিয়ে থাকবে, ও স্কুলে গেলে আমি এই জামা পরাবো, তখন তোমাদের দেখাবো, ঠিক আছে? এইটা হচ্ছে মিঠির অন্নপ্রাশনে আমার ভাইয়ের দোকান থেকে দিয়েছিল। খুব সুন্দর জামাটা দেখতে, আর মিঠির প্রিয় জামা।
Two,
আর তোমরা এইভাবেই আমাদের পাশে থাকবে, সাথে সাথে থাকবে।
two, two,
আর মিঠি এখন একটু একটু করে স্কুলে গিয়ে কথা বলছে, অনেক বন্ধু হয়েছে, করিয়েছে, অনেক কিছু রাইমস করিয়েছে।
you.
তো আজকে এইটুকানিই থাকলো, তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে দেখা হবে।
Eight,
আচ্ছা ঠিক আছে, thank you.
da, da.